বিরিয়ানি খাওয়াবে। এ তুই জানিস রে, জনিকে একদিন আমি এইটুকু পেটের মধ্যে দশ প্লেট বিরিয়ানি খাওয়াইছিলাম। এই জনি, এই জয়, সুন্দরবনে তো যে ভালো ভালো খাওয়া দাওয়া।
হ্যাঁ,
জানিস রে, জনিকে আমি এইটুকু পেটে দশ প্লেট বিরিয়ানি খাওয়াইছিলাম।
এই তুই আমাকে একদিন বিরিয়ানি খাসিস বলে প্রত্যেকদিন নাম পুঁতানা লাগবে? হ্যাঁ, আমার মান সম্মান বলে কিছু তুলি?
আরে মান সম্মান মেলা কি আছে? আরে মান সম্মান নিয়ে টানাটানি করছে।
যেটি যায় সেটি আমার মান সম্মান নষ্ট করে, যেটি যায় সেটি আমার মান সম্মান নষ্ট করে। একদিন না ভোর পেটে না বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি এনে খাওয়াছে, সেই নিয়েই যে সে মান সম্মান না নিয়ে আমার টানাটানি করে। তুই একদিন আমার আমাকে না ভর পেট কাচ্চি বিরিয়ানি খাসি, তাহলে প্রত্যেক দিন তুই মান সম্মানটা নষ্ট করবি?
তুই খাইছিস তো?
হ্যাঁ,
তা বললে দোষ।
ওটাই তো আমার বড় দোষ। দোষটা যেটি যায় সেটি আমার মান সম্মান নষ্ট করে, যেটি যায় সেটি আমার মান সম্মান নষ্ট করে।
<laughs> No, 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 no. <laughs>
অনুরোধ যে আপনারা ভুল করো কারো কাছে থেকে ফ্রিতে খাবেন না। দেখেন আমাকে যেখানে সেখানে বন্ধু বান্ধবের মধ্যে অপমান করছে, এমন তো আপনাদের সাথেও হতে পারে।
আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।